নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা সকলে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টা হলো যে যার ভাব মনে যত বেশি তার প্রভাব তত বেশি। এটা একটা ট্যাগলাইন অ্যাকচুয়ালি, আপনারা থাম্বনেলে অলরেডি দেখেইছেন ট্যাগলাইনটা। বিষয়বস্তুটা কি? ব্যাপারটা হচ্ছে এই যখন সত্য যুগ ছিল তখন যুদ্ধ হয়েছিল দেবতা এবং অসুরের, এবং অসুররা জেনারেলি পাতালের আর দেবতা স্বর্গের, মানে দুটো ইউনিভার্সের মধ্যে যুদ্ধ হয়েছিল। ত্রেতা যুগে যুদ্ধ হয়েছিল ইন্টারন্যাশনালি, মানে ভারতবর্ষের সাথে শ্রীলঙ্কা, যেখানে রাবণ থাকতো। রামচন্দ্র সমুদ্র পার করে লঙ্কায় গেছিল এবং সেখানে যুদ্ধ হয়েছিল। দ্বাপর যুগে যুদ্ধ হলো নিজের ঘরে ভাইদের মধ্যে, ভাই অর্থাৎ দুর্যোধনের সাথে পাণ্ডবদের। দুর্যোধনরা ছিল কৌরব আর পাণ্ডুপুত্র পাণ্ডবদের সাথে নিজেদের ঘরের জমি জমা ইত্যাদি বচসা নিয়ে যুদ্ধ হয়েছিল, মহাভারতের যুদ্ধ ভাইদের মধ্যে। আর কলিযুগে সেই যুদ্ধটা আরো বেশি কাছাকাছি এসে গেছে। এই কলিযুগে যুদ্ধ হচ্ছে আমাদের নিজেদের ভেতরেই হচ্ছে, আমাদের ভেতরেই হচ্ছে, মানে আমাদের ভেতরে কিসের যুদ্ধ হচ্ছে? আমাদের ভেতরে হচ্ছে রাম রাবণের যুদ্ধ, যেটা সবসময় চলছে। এবার ব্যাপারটা হচ্ছে, আপনি হয়তো সকালবেলা উঠলেন, উঠে রাস্তায় বেরোলেন, বেরিয়ে কিছু দূর আপনি হয়তো বাজার করতে যাচ্ছেন বা অফিস যাচ্ছেন, যাওয়ার পথে দেখলেন একজন অসুস্থ বয়স্ক লোক বা বয়স্ক মহিলা আপনার সামনে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেল। এবার আপনার অফিসে যাওয়ারও খুব তাড়া, আপনার বাজারে যাওয়ারও খুব তাড়া। এই সময় আপনার মনের যে রাবণ, সে আপনাকে বলবে যে ধর কি হবে, তুলে তুই নিজের কাজে যাচ্ছিস, নিজের কাজে যা। আর আপনার মনে যে রাম, সে আপনাকে উপদেশ দেবে অবশ্যই তোমার সমস্ত কাজ ফেলে তাকে গিয়ে তোলো। এই দুজনের যুদ্ধ হবে আপনার মনে, রাম আর রাবণ, অর্থাৎ মনের ভেতরে থাকা শুভ এবং অশুভ বিবেকের যুদ্ধ হবে। এইবার ব্যাপারটা হচ্ছে, রাম রাবণের যুদ্ধ তো আপনার মনে বা আপনার অন্তরে হবে, কিন্তু সেই যুদ্ধে রাবণ জিতবে না রাম জিতবে সেটা কিন্তু নির্ভর করবে যে আপনি রোজ কাকে শক্তি দিচ্ছেন, রামকে শক্তি দিচ্ছেন না রাবণকে শক্তি দিচ্ছেন। অর্থাৎ আপনি যদি শুভতার উপাসনা করেন, শুভতা মানে ঈশ্বর, ঈশ্বর উপাসনা, ঠাকুরের উপাসনা, ঠাকুরের বাণী মেনে চলা, ঠাকুর যে সমাজ কল্যাণমূলক মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই বিবেককে অ্যাপ্লাই করে চলার যে পন্থাগুলো নির্দেশ করেছে, আপনি যদি সেগুলো মেনে চলেন তাহলে আপনি আপনার ভেতরে থাকা রামকে রোজ শক্তিশালী করবে করবেন। আর আপনি যদি এই সমস্ত নিয়মগুলোকে উল্লঙ্ঘন করে চলেন, নিজের মতন স্বেচ্ছাচারিতার জীবন বাঁচেন, ইন্দ্রিয় দাসত্ব যদি আপনি করেন, অর্থাৎ সকল ইন্দ্রিয়র বশীভূত হয়ে যদি আপনি কাজ করেন, আপনার মধ্যে যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের প্রভাব সবচেয়ে বেশি থাকে, তাহলে কিন্তু আপনি আপনার ভেতরে থাকা রাবণকেই শক্তিশালী করবেন এবং আপনার ভেতরে রাম ভাব বেশি হবে না রাবণ ভাব বেশি হবে, সেটা কিন্তু পুরোটাই আপনার উপরে নির্ভর করছে। তাই ঠাকুর গুরু মহারাজ কিন্তু সবসময় শিবজ্ঞানে জীব সেবার প্রতি কিন্তু জোর দিয়েছে। ঠাকুর মহারাজ বলেছেন যে নরই সাক্ষাৎ নারায়ণ, নরের সেবা ব্যতীত নারায়ণের কিন্তু কৃপা হয় না। এবং ঠাকুর মহারাজ এটাও বলেছেন যে গৃহস্থ ধর্ম অত্যন্ত উচ্চ মানের একটা ধর্ম এবং গৃহস্থ ধর্ম যদি কেউ সঠিকভাবে পালন করে, ঠাকুর বলছেন যে আদর্শ গৃহী আর সাচ্চা সাধু একই। অর্থাৎ তার মানে কি, আদর্শ গৃহস্থ ধর্ম পালনের জন্য যে নিয়মাবলী ঠাকুর মহারাজ বলে গেছেন, যে নিত্য স্মরণ মনন, ঈশ্বরের উপাসনা, সদ্গ্রন্থ পাঠ, সৎ আচরণ, নিত্য জপ ধ্যান করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা, এই জড় জগতের মায়ায় আবদ্ধ না থেকে সব কিছু ঈশ্বরের চরণে স্যারেন্ডার করে, সব কিছু ঈশ্বরের জন্য উৎসর্গ করে জীবনে সব কর্মকে করা, এইগুলো হচ্ছে গৃহস্থ ধর্মতে সঠিকভাবে সুন্দরভাবে বাঁচার কিছু উপায় বা পদ্ধতি যেগুলো ঠাকুর বলে গেছে। এইবার পুরো বিষয়টাই কিন্তু আপনাদের উপর নির্ভর করছে যে আপনারা আপনাদের ভেতরে থাকা রামকে শক্তি দেবেন না রাবণকে শক্তি দেবেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, আমরা কলিযুগে বাস করছি, অর্থাৎ এই যুগে এই পৃথিবীর মালিক হচ্ছে কলি। তো যে বাড়িতে আমরা বাস করছি সেই বাড়ির যে মালিক, সেই মালিকের কথা মেনে যদি আমরা চলি, সেই মালিক কিন্তু আমাদেরকে অনেক কিছু সুযোগ সুবিধা দেবে। সেই জন্য আপনারা দেখতে পান হয়তো যে কলিযুগে যারা খারাপ কাজ করছে, যারা অন্যায় করছে, যারা মিথ্যাচার করছে, হয়তো তারা জাগতিক ক্ষেত্রে বেশ কিছু উন্নতি করছে। কিন্তু আমরা যারা ভক্ত শিষ্যগণ, আমরা কিন্তু কেউ কলির কলিযুগের কথা বা আমাদের যে এই যুগের মালিক যে কলি, তার কথা কিন্তু মেনে আমরা চলি না। আমরা মেনে চলি ঠাকুরের কথা, ঈশ্বরের দেখানো পথ। তাই কলি আমাদের ওপরে অখুশি হন এবং সেই জন্য কলি আমাদেরকে দেখান যে ওই দেখ, ও খারাপ কাজ করছে, ও কত ভালো আছে, ও মিথ্যা কথা বলছে, ও তাও কত ভালো আছে, জাগতিক দিক থেকে ভালো আছে, কিন্তু তুই দেখ তুই কত কষ্টে আছিস। কলি কিন্তু এইভাবে কম্প্যারিজন আমাদের চোখের সামনে উপস্থিত করে আমাদেরকে ভ্রমিত করতে চায় এবং কলি এটা কিন্তু খুব করেই চায় যাতে আমাদের মধ্যে রাবণটাই বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং রামটা দুর্বল হয়ে পড়ে। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে কর্মফল কিন্তু কিছুতেই পেছন ছাড়বেন না। অলরেডি প্রারব্ধ কর্মকে নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি এবং এই প্রারব্ধ কর্ম যদি আমরা এখানেই সবটা শেষ করে না যেতে পারি, মানে সবটা ঠিক মতো না ভুগে যদি আমরা যেতে পারি, তাহলে কিন্তু আমাদের মুক্তি হবে না। তার উপরে যদি আমরা আবারও কিছু প্রারব্ধ, খারাপ প্রারব্ধ এই জন্মে সঞ্চয় করি, তাহলে কিন্তু জন্ম জন্মান্তর ধরে এই চক্র চলতেই থাকবে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যাকে তাদেরকে যাকে বা যাদেরকে আপনারা এই মুহূর্তে মনে করছেন সুখী, তাদের কিছু ভালো কর্ম ছিল, সেইটার ভোগ চলছে, এটা জানবেন। তাদের যেই ভালো কর্মটা যখনই শেষ হবে, তখন বর্তমান খারাপ কর্ম এবং পূর্বকৃত যে প্রারব্ধ খারাপ কর্ম, দুটো কর্ম দুটো খারাপ যখন অ্যাড হবে, তখন তাদের জীবন কিন্তু দুর্বিষহের থেকেও খারাপ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি ঈশ্বরকে মেনে, ঈশ্বরের বাণী অনুসরণ করে, ঈশ্বরের দেখানো পন্থা মেনে চলেন, তাহলে দেখবেন জীবনে আপনাদের ইন্টারনাল পিস বা আন্তরিক শান্তির কোনো অভাব হবে না, যেটা এখন বলতে গেলে সবচেয়ে দুর্মূল্য জিনিস, সেটা দেখবেন আপনাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আর দ্বিতীয় কথা, জাগতিক জগতে আপনাদের যা যা প্রয়োজন সব কিছু কিন্তু শ্রী শ্রী ঠাকুর মহারাজ, ঈশ্বর ভগবান, তারাই কিন্তু সব ব্যবস্থা করে দেবেন। কারণ তিনি কিন্তু দান করেন না, তিনি কিন্তু গীতাতে বলেই গেছেন যোগক্ষেম বহাম্যহম, অর্থাৎ তিনি সব কিছু আমাদের বয়ে দিয়ে যান, বয়ে পৌঁছে দিয়ে যান। শুধুমাত্র অনন্য চিন্তয়াত্ম, অর্থাৎ অনন্য মনে তার চিন্তা করতে হবে, তার আরাধনা করতে হবে। যুগ ধর্মের প্রভাবে প্রভাবিত হলে হবে না। তবেই কিন্তু আমরা কলিযুগে যে যুদ্ধ, সেই যুদ্ধে আমরা আমাদের ভেতরে থাকা রামকে জয়ী করতে পারবো এবং জীবনে আসল যে সুখ বা আসল যে শান্তি, সেটাকে অবশ্যই লাভ করতে পারবো। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে এরপরে ঠাকুর মহারাজের সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যাতে আপনারা সর্বাগ্রে পান। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। ঠাকুরের চরণে, মায়ের চরণে আপনাদের সবার সুস্থতা, মঙ্গল এবং আন্তরিক চৈতন্যের প্রার্থনা জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আজকের মতন আসছি। জয় গুরু, জয় মা।